হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন ও সুস্থ আছেন। একেবারে লেটেস্ট একটি কালেকশনের খুব সুন্দর তিনটা কালার, কাজের ফিনিশিং দেখেন আপনার একদম পিটানো কাজ করা, প্লাস লাইট কালার সিকোয়েন্স দেওয়া, তিনটা কালার, তিনটা কালার একদম স্ট্যান্ডার্ড কালার। আর এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ হোলসেল মূল্য এবং স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন। মানে এত গর্জিয়াস ড্রেস এত কম প্রাইসে আপনি কল্পনা করতে পারবেন না। কাপড় কোয়ালিটি ডিজাইন খুবই নাইস। এই তিনটা কালার আপনাদের খুলে দেখিয়ে দিব। আপনি কালারগুলো দেখেন, এটা একটা কালার পেঁয়াজ কালার, হালকা টিয়া কালার, তারপর হালকা হালকা পানি কালার। এই এই তিনটে ড্রেস আপনাদের দেখাবো। ফুল ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে হয়তো আপনারা বুঝতে পারবেন কালার ডিজাইন কেমন। অতি ফার্স্ট যে কালারটি দেখাচ্ছি খুব সুন্দর পেঁয়াজ কালার, খুবই দারুণ। কাজের অংশটি আপনারা দেখেন, এটা কিন্তু আপনি নিচের অংশটি খুব সুন্দর হ্যাঙ্গারিং টাসেল করা আছে, আপনার কাটওয়ার্ক করা থাকবে। এগুলো ফুল বডিটা, মাঝখানের ডিজাইনটা, এটা হলো গলার ডিজাইনটি, খুবই নাইস। দুই সাইডে কিন্তু হালকা ছিটা কাজ করে দেওয়া আছে, প্লাস জমট বাঁধা কাজ এবং সিকোয়েন্স দেওয়া। সাইডে কিন্তু হাতাটি ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট, যে যেভাবে করতে পারবেন। এখানে সেমিজের কাপড়টি দেওয়া আছে, সালোয়ার সেমিজটি। এখানে হলো সালোয়ার, সরি সেমিজটি, সালোয়ারটি আলাদা থাকবে, স্যান্টন কাপড়ে থাকবে। আর কাজের ফিনিশিংটা আপনারা দেখলেই বুঝতেছেন কতটা নাইস, একদম পিটানো কাজ করা, পিওর সিল্ক। এখানে হলো সালোয়ার অংশটি। এখন দেখাবো ওড়নাটি। একই ডিজাইনে কিন্তু তিনটা কালার, এগুলো সম্পূর্ণ ঈদ কালেকশন, যেটা সামনে এগুলা ঈদ চলে আসছে আর আমরা এগুলো কিন্তু হোলসেল করি, হ্যাঁ, সেই ক্ষেত্রে আমাদের ঈদের কালেকশনগুলো কিন্তু কিছুটা আগেই নিয়ে আসতো। এ হলো টোটালি ওড়নাটি। ওড়নাটি আপনার জমট বাঁধা কাজ থাকবে, সিকোয়েন্সের একটা কাজ থাকবে এবং দুই সাইডে কাটওয়ার্ক ডিজাইন করা, খুবই নাইস। চলে গেলো এক পাশ একটি কালার, আরেকটি কালার দেখেন আসতেছে, কতটা সুন্দর। আর শুরুতে এখন আমি আপনাকে প্রাইসটা বলে দিচ্ছি, আপনার দয়া করে কিন্তু বার্গেনিং করবেন না, সম্পূর্ণ হোলসেল মূল্যে। আমাদের কাছ থেকে হোলসেল মূল্য নিতে পারেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু অনেক জায়গা আপনার বেশি দিয়ে দেখতে হবে এবং বেশি দিয়ে কিনতে হবে। শুধুমাত্র যারা স্টুডেন্ট বাজেটে ড্রেস চাচ্ছেন এবং হোলসেল করার জন্য, মানে সেল করার জন্য ড্রেস নেবেন, তাদের জন্য এই প্রাইসটা থাকবে। খুব সুন্দর। নিচের অংশটি দেখেন আপনারা, তো হ্যাঙ্গারিং একটা টাসেল করা, খুব এটা একটা দামি একটা টাসেল, খুবই এমন সুন্দর কোয়ালিটিফুল একটা টাসেল, সেমিসটি ভিতরে দেওয়া স্যান্টন কাপড়ের। এটা হলো সালোয়ারটি, এ হলো ওড়নার অংশটি। আর লম্বাটি আমি আপনাকে বলে দিচ্ছি, লংটি থাকবে আপনার পাঁচচল্লিশ আর বডি থাকবে আপনার ষাট। যে যেভাবে ইচ্ছে চাইলে লং শর্টও করতে পারবেন, শর্ট করার অপশন দেওয়া আছে। চলে গেলো আমাদের দুইটা কালার, তিনটা কালার থেকে দুইটা কালার চলে গেলো। আরেকটি কালার স্মার্ট কালার, তবে তিনটা কালারই দেখার মতো কালার কিন্তু। আর কি বলবো, সামনে এসে আপনার দেখলে হয়তো কাজের কোয়ালিটি বুঝতে পারতেন, এতটা পিটানো কাজ করা, একদম মিহি কাজ করা টোটাল ডিজাইনটি। সাইডে হাতাটি ফুল হাতা থ্রি কোয়ার্টার শর্ট যে চেপে করতে পারবেন। এটা হলো সালোয়ারটি, সেমিসটি, হ্যাঁ সালোয়ার সেমি ওনাটি দেখিয়ে দাও। এই যে এটা হলো সালোয়ারটি, এ হলো ওনার অংশটি।
খুবই নাইস, একই কাপড় কোয়ালিটি থাকবে। যাক, ভিডিওটি শেষ করার আগে আমাদের দোকানের অ্যাড্রেসটা আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এ হলো দোকানের অ্যাড্রেস। অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ ধর্মা, সুভাষ ধর্মা তৃতীয় তলা, দুশো বিশ ও দুশো একুশ নম্বর দোকান। দোকান নাম লেকে বিজনেস সেন্টার। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।